ডুবো রয়েছে একটা।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমাদের কাছে কিশোরগঞ্জ থেকে অনেক দূর থেকে অনেকভাবে কন্টাক্ট করার পরে আমাদের কাছে একজন রোগী আসছে কিশোরগঞ্জ থেকে। মানে উনি উনি অনেক অসুস্থ, ঠিক আছে? উনি হইলো রোগী। কেমন আছেন রোগী? আপনার কি লাগে?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আমার স্ত্রী
স্ত্রী লাগে না? আর আপনার কি লাগে?
আমার আম্মা লাগে।
আপনার আম্মা লাগে।
জি।
আচ্ছা, উনি অনেক ওষুধ আছে।
হুম
ওনার কি হয়েছে? ওনার যে সমস্যাটা হয়েছে, ওনার আপনার যে সমস্যা, আপনি ঠিক মতো ঘুমাইতে পারেন না, হ্যাঁ, ব্যথা করে।
হুম না,
আপনার কি কি সমস্যা একটু বলেন।
গোসা গন্ধ রে বাবা, কারণ হইব সন্ধ্যে বন্ধ কারণ যায় না, না কোনো কিছু করতাম পারি না।
আচ্ছা, খাওয়ান যায় না, ঠিক মতো ঘুমাইতেও পারেন না।
এ তো ওই রে তাই নিতেছে গাছে
আচ্ছা দর্শক, আমি আপনাদেরকে একটু দেখাই, আপনি একটু দেখান, একটু কষ্ট করে দেখান।
আর ফসা হানি হরে করো
আল্লাহ,
এই দেখেন হানি বীজ ডুবো রয়েছে একটা সাদা ইয়ে গেছে।
ওই যে ঠিক আছে। কতদিন যাবত অসুস্থ?
অসুস্থ দুই পাঁচ বছর ধরে এই অবস্থা, পাঁচ বছর ধরে এই অবস্থা।
পাঁচ বছর ধরে অসুস্থ। আপনি ডাক্তার দেখাইছিলেন?
ডাক্তার দেখাইছি আর তিনবার অপারেশন করাইছি, অপারেশন করাইছি, বাড়ি ঘর বেচছে অপারেশন করাইছি। অহন তো আর সমর্থ নাই, অপারেশন করাইতারি না।
হ্যাঁ,
অহন দশজনের কাছে একটু সাহায্য চাইতা দিই, যদি আল্লাহ যদি রহমতে বিপদে হয়ে চাইতা দিই, অহন যদি সাহায্য করে একটু, তে আমি রুগীটারে বাঁচাইতে পারি।
আচ্ছা। মানুষ তো বিপদে পড়ে মানুষের কাছে সাহায্য চায়। হ্যাঁ হ্যাঁ। এমনি আপনার সন্তান কয়জন?
তো আমার সন্তান হইতে তিন মেয়ে এক ছেলে। আমার ছেলে তো টুকটাক কাজ করে, আমাদের টাকা পয়সা দেয় না, টাকা পয়সা দেয় না, জায়গা সম্পত্তি নাই, খালি ঘরটাই আছে।
ছেলে? ও আচ্ছা। এমনি আপনাদের জায়গা সম্পত্তি নাই? জায়গা সম্পত্তি নাই। আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি আইছি তারাইল বুরগার থেকে, হ্যাঁ, কিশোরগঞ্জ হচ্ছে জেলা, তারাইল হইতে আমরা থানা, আর বুরগা আমরা গ্রাম।
কিশোরগঞ্জ। হ্যাঁ, আচ্ছা দর্শক, ওনারা কিশোরগঞ্জ থেকে আসছে ঈশ্বরগঞ্জ থানায়, ঠিক আছে? কিশোরগঞ্জে অনেক কন্টেন্ট ক্রিয়েটর আছে, আপনাদের চোখে যদি এই ভিডিওটা পড়ে অবশ্যই ওনাদের নাম্বার দেওয়া থাকবে, ওনাদের সাথে আপনারা যোগাযোগ করবেন, কন্ট্যাক্ট করবেন, ওনাদেরকে হেল্প করার চেষ্টা করবেন, ঠিক আছে? আর আমাদের ঈশ্বরগঞ্জে যখন আসছে, ঈশ্বরগঞ্জের অনেক মানবতার ভাই আছে যারা এই বিষয়ে কাজ করেন, আপনারাও এটা একটু দেখবেন এবং ওনাদেরকে সাহায্য করার চেষ্টা করবেন। দর্শক, আপনাদেরকে আমি যতটা চেষ্টা ততটা মানে পারছি ততটা দেখাইছি, ঠিক আছে? আপনাদেরকে আর বলার কোনো ভাষা নাই। আপনারা যদি টাকা দিয়ে সাহায্য করতে না পারেন, আপনারা টাকা দিয়ে সাহায্য না করতে পারলে অবশ্যই ভিডিওটা বেশি পরিমাণে শেয়ার করে দিবেন, যেন প্রবাসী যে ভাইরা আছে তাদের চোখে গিয়ে ভিডিওটা পড়ে এবং তারা হেল্প করতে পারে, ঠিক আছে? আমি ওনাদের বিকাশ নাম্বার এবং নগদ বিকাশ যাই থাকে না কেন সেটা আমি দিয়ে দিব, ঠিক আছে? আপু, আপনাদের কি বিকাশ নগদ নাম্বার আছে?
বিকাশ নাম্বার আছে
আচ্ছা, বিকাশ নাম্বারটা একটু বলেন।
জিরো ওয়ান নাইন টু পঞ্চাশ ছত্রিশ চল্লিশ নাইন।
আচ্ছা ঠিক আছে। এই যে ওনাদের কিন্তু আর আর প্রমাণ আপনার আমাদেরকে, আমার মনে হয় না আর প্রমাণ আপনাদেরকে দেখাই, তো এই কাগজপাতি সব আছে। আর এই জায়গায় তো আপনারা বিস্তারিত দেখছেনই, হ্যাঁ? আপনারা যে যাই পারেন, আপনারা যদি দশ টাকা করেও দেন, অনেক টাকা, দশ টাকা অনেকের বিকাশে কিন্তু পঞ্চাশ টাকা দশ টাকা পড়ে থাকে, ওইগুলো আপনারা পাঠায় দিতে পারেন। এবং তাও যদি না পারেন আপনারা অবশ্যই ভিডিওটা এমবি দিয়ে দেখতেছেন, ভিডিওটা অবশ্যই শেয়ার করে দিবেন, ঠিক আছে? আপনার মা মনে করে, আপনার খালা মনে করে, যাই মনে করেন না কেন, ভিডিওটা শেয়ার করে দিবেন। আপনাদের একটা শেয়ারের মাধ্যমে বা টাকার মাধ্যমে ওনার কিন্তু জীবনটা বেঁচে যাবে, প্রাণটা বেঁচে যাবে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।